হেই গাইস, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আমরা ভীষণ ভালো আছি। তো সকাল সকাল ভাবলাম তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করে নিই, তাই জন্য চলে এসেছি। তো প্রথমেই দেখিয়ে দিই, এই দেখো এই বালতিগুলো, এই বালতিগুলো কত বড় বড়। তো বালতিগুলোর কাজ আছে, তো তোমাদের তাই জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, তবেই বুঝতে পারবে এই বালতিগুলো আমরা কি করব। চলো এবার ছাদে যাওয়া যাক। আর তোমরা নিশ্চয়ই ভাবছো সকালবেলা উঠে বালতি নিয়ে কেন বসে গেছি। অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, তবেই তো বুঝতে পারবে, তাই না? চলো ছাদে যাওয়া যাক। তো ছাদে তোমাদের প্রথমেই দেখিয়ে দিই, এত সকালে প্রথম কথা আমরা উঠি না, আজকে উঠে পড়েছি সকাল 6টা। তো সকালবেলা উঠেই ছাদে চলে এসেছি প্রথমেই। আর ছাদ থেকে তোমাদের আমাদের পুরো ভিউটা দেখিয়ে দিই। এখানে আমাদের ওয়েদারটা খুব সুন্দর লাগছে। সকাল সকাল যেহেতু উঠে পড়েছি, অনেক দিন পর এত সকালবেলা ওঠা হলো, তাই জন্য খুব সুন্দর লাগছিল সামনের ভিউটা, আর ওয়েদারটাও দারুণ লাগছিল। আর এখন রাস্তা পুরোপুরি ফাঁকা, কারণ অনেকটা সকাল, এত রাস্তায় লোক বা কোনো গাড়ির আওয়াজ কিছুই নেই, তাই জন্য খুব সুন্দর লাগছে। চলো এবার আমি তোমাদের দেখিয়ে দিই তোমাদের দাদাভাইকে। তো তোমাদের দাদাভাই এখানে দেখো সার আর মাটি একসাথে মিক্স করছে। এতক্ষণে তোমরা বুঝতেই পেরে গেছো আমি ভিডিওটা কী নিয়ে করছি। তো দেখো তোমাদের দাদাভাই এই গাছগুলো কাল রাতে কিনে এনেছে, মানে অর্ডার দিয়েছিল, অর্ডার দিয়ে এনেছে। তো এই গাছগুলোর নাম আমি জানতাম না, তোমাদের দাদাভাই আমাকে বলেছে এই গাছগুলোর নাম হলো ট্যালেন্ডুলা। তো এই গাছগুলোর নাম আমি বারবার ভুলে যাচ্ছি, তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করে আবার তোমাদের সাথে ভিডিওটায় ফিরে এলাম। তো এই গাছগুলোর নাম হলো ক্যালেন্ডুলা। এই গাছগুলো সুপারি গাছের মতো দেখতে হয়। আর বালতিগুলো তোমরা দেখতে পাচ্ছ যতটা ছোট লাগছে অতটাও কিন্তু ছোট নয়, অনেকটা বড় বড়। তো ভিডিওতে অনেকটা ছোট দেখাচ্ছে। তো তোমাদের দাদাভাই যতক্ষণ মাটিটা মিক্স করছিল, আমি ভাবলাম আমি নিচেতে স্নানটাই করে আসি। স্নান করে এসে দেখলাম তোমাদের দাদাভাইয়ের অলরেডি গাছ পুরো রেডি, বসানো শেষ। তো কোনো হেল্পই করতে পারলাম না ওকে। যাই হোক, আর সোনা, আমরা দুজনে ছাদে আছি বলে সোনাও চলে এলো। দেখো ছাদে উঠে ঘুম থেকে উঠেই চলে এসছে সোনা আমাদের কাছে। ভিডিওটা কিন্তু একেবারে সকালেই করে রেখেছিলাম, আর ভিডিওটা এডিট করা হয়নি বলে আমার ছাড়তে একটু লেট হয়ে গেল। তো ব্যাস আমাদের ছাদে গাছ বসানো কমপ্লিট। আর তোমাদের সাথে ভাবলাম এই ভিডিওটা একটু শেয়ার করি। আর এই ছোটো ছোটো সুন্দর সুন্দর মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করতে একটু আমার ভালোই লাগে। সবাই ভালো থেকো, টাটা।